গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আর আজকে হচ্ছে মঙ্গলবার, এখন ওই 10টা 15 বাজে, দেখলাম এইমাত্র দেখলাম 10টা 15। আজকে একটু লেট হয়ে গেছে, ঠিক আছে? তো আজকে ঘুম থেকে উঠতে লেট হয়ে গেছে, কারণ আছে কালকে অনেক রাত্রে ঘুমিয়েছি, ঠিক আছে? তো যাই হোক, উঠে সব কাজ কমপ্লিট, কাজ সেরে স্নান করে নিয়েছি। আর আজকে কাচাকুচো ছিল না, কারণ কাচাকুচোর কিছু নেই। তো যাই হোক, সব কাজ কমপ্লিট, পুজো দেওয়া হয়ে গেছে। আর আমি এই যে পুজো দিয়ে চা চাপিয়ে নিয়েছি, এই যে চা হয়ে গেল প্রায়। তো চলো এবার আমি চাটা করে ওই ঘরে নিয়ে গিয়ে মুড়ি নিয়ে তারপরে খাবো। তো চলো দিনটা শুরু করলাম, দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তোমরা সবাই কি করছো? আর আমি আজকে সকালে কি খেলাম জানো তো? আজকে ভাত খেয়েছি সকালে। ভাত তো খাই না খুব একটা, তো যাই হোক খেয়েছি, ছেলের জন্য করেছিলাম, ওই জন্য আমি অল্প কটা খেয়ে নিয়েছি। আর আলু সিদ্ধ দিয়েছিলাম আর দই ছিল, ওই দিয়ে খাওয়া দাওয়া হয়েছে সকালে, ঠিক আছে? আর খাওয়া দাওয়ার পরে গোপালের অনেকগুলো জামা জমে গেছিলো, কাচাই হচ্ছিল না, তো কেচে দিয়েছি আজকে, ঠিক আছে? তো চলো তোমাদের দেখিয়ে দিই, ঠিক আছে? চলো। তো দেখো এই যে গোপালের সব জামা আমি কেচে দিয়েছি, দিয়ে এই যে আলনায় মেলে দিয়েছি। এই যে এখানে আছে, এখানে আছে, এই যে সব কেচে এখানে সার্ফ দিয়ে কেচে এখানে মেলে দিয়েছি। এই যে মানে সব একসঙ্গে হলে কাচি কেন বলো তো, তাহলে সব রকমের জামাগুলো পরানো যায়, ঠিক আছে? কারণ অল্প কটা হলে কাচলে এরকমভাবে হয় না, আমি বেশি হলে তারপরে কেচে দিই। তো চলো এই যে কাঁচা হয়ে গেছে, এখন হচ্ছে 12টা বাজে, এবার আমি রান্না চাপাবো, চলো। তো দেখো আমি দুপুরে রান্না করবো বলে সব রেডি করে নিয়েছি। সব বলতে এই যে আলু কেটে নিয়েছি, আর আলু আজকে এরকমভাবে কেটেছি কারণ পোস্ত করবো, যে কাঁচা লঙ্কাও কেটে নিয়েছি, আর এই যে কড়া চাপিয়ে দিয়েছি। তো রান্নাটা করে নিই, ঠিক আছে? আগে আলু পোস্ত করবো, তারপর ডাল করবো, আজকে বেশি কিছু করবো না, ঠিক আছে? চলো। তো দেখো আলু পোস্ত আমার হয়ে গেছে প্রায়, আর একটু জলটা কমলে তারপরে নামাবো, বেশি কমাবো না, কেন বলো তো? কারণ রাখলে না, নামিয়ে রাখলে সে মানে ইয়ে হয়ে যায়, ঘন হয়ে যায়, একদম কষা কষা হয়ে যায়। তার একটু পরে নামিয়ে দেবো। তো এই যে হয়ে গেছে প্রায়, আর এইদিকে ভাতও চাপিয়ে দিয়েছি। তো দেখো এই যে ডাল চাপিয়ে দিয়েছি, সিদ্ধ হয়ে গেছে ডাল, সিদ্ধর পরে এই যে জল দিয়ে দিয়েছি, এখন ফুটবে, তারপর সাতলাবো, ঠিক আছে? চলো। তো দেখো আমার ডাল হয়ে গেছে, মুসুরির ডাল করেছি, হয়ে গেছে, সাতলানো হয়ে গেছে। আর এই যে আমের চাটনি, আমের চাটনি হয়ে গেছে, এবার নামাবো, ঠিক আছে? তো চলো। তো যাই হোক আমার রান্না হয়ে গেছে, রান্না কমপ্লিট। রান্না করে ওই ঘরে রেখে এসেছি খাবার। তো তারপরে বাসনগুলো মেজে নিচ্ছি, মানে সকালে খেয়েছি, চা খেয়েছি, আর রান্না করে যা দু একটা বাসন বেরিয়েছে ওইগুলোই তোমাদের সাথে শেয়ার করলাম। মাজা সকালে মেজে দিই, সকালের মাজা তো তোমাদের সাথে শেয়ার করিনি। তো যাই হোক বাসন মাজা আমার হয়ে গেছে, এবার ধুয়ে নেব, তারপরে গ্যাস পরিষ্কার করব, নিচেটা পরিষ্কার করব, তারপরে গা ধুতে যাবো। আজকে আর স্নান করিনি, আজকে গা ধুয়েছি, কারণ ঠান্ডা লেগে যাচ্ছে রোজ রোজ স্নান করে। তো চলো।
দেখো আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। তারপরে এই যে বাসন মেজে নিয়েছি আর গ্যাস পরিষ্কার করে নিয়েছি, এই যে সুন্দর করে গ্যাস পরিষ্কার করে নিয়েছি। আর ওখানে তরকারি কেটেছিলাম, ওই কুটনো আছে। তো এই যে চলো এবার গা ধোবো। পুজো দেওয়া কমপ্লিট। এই যে গোপু সোনাকে দেখো স্নান করিয়ে কাঁচা জামা পরিয়ে, তো সকালেই দিই তোমাদের বলি। এই যে আর আজকে তুলসীর পাতা নিয়ে এসেছি উপর থেকে, ঠিক আছে। এই যে তো চলো, আর তোমাদের সাথে তো দুপুরের পুজোই শেয়ার করছি। এই যে চলো অনেকক্ষণ দিয়েছি, এবার প্রসাদ তুলে নেবো। হাই বন্ধুরা, তোমরা সবাই কি করছো? আর আমার রান্না হয়ে গেছে, রান্না করে গ্যাস পরিষ্কার, বাসন ধোয়া সব কমপ্লিট। তারপরে আজকে স্নান করে নিই, গা ধুয়েছি, গা ধুয়ে চেঞ্জ করলাম, উপর থেকে ফুল আনলাম, দিয়ে পুজো দিলাম। আর এখন তোমাদের কী কী রান্না হবে তো দেখিয়ে দিয়েছি, আর একবার দেখিয়ে তারপরে আমি খাবো। আর আজকে ছেলে বাড়িতে দুপুরে খাবে না, কারণ ছেলের আজকেও এক জায়গায় নিমন্ত্রণ আছে, মানে আজকে মানে ওর এক বন্ধুর বাড়ি, ওরা ঘরে উঠবে, ঘরে পুজো আর কি, ঘরে উঠবে, ঘরে পুজো, তাই সে সেখানে নিমন্ত্রণ আছে। ওই 12:30, 12টা 12:30টার দিকেও গেছে, তা ওখান থেকে খাওয়া দাওয়া করে আসবে। তো আমি খেয়ে নিই, এখন 2টো বেজে গেছে অলরেডি। তো চলো আমি খেয়ে নিই, তোমাদের দেখে আমি খেয়ে নেবো। দেখো এই যে হাঁড়িতে ভাত আছে, আর এই যে আজকে তো তোমাদের বললাম আমি আলু পোস্ত করেছিলাম, এই যে আলু পোস্ত, ঠিক আছে, আলু পোস্ত, আর এই যে মুসুরির ডাল, এই যে মুসুরির ডাল, আলু পোস্ত, আর করেছি এই যে চাটনি, ওই আমের চাটনি, ঠিক আছে। এই হচ্ছে আজকের রান্না। তো চলো আমি খেয়ে নিই, ঠিক আছে। এই যে আলু পোস্ত একটু রসা রসা রেখেছি, ঠিক আছে। তো যাই হোক, সন্ধ্যার আগে রোজকার মতো আমি ওই সন্ধ্যা দেবো, তার আগে ঘরটা ঝাঁটিয়ে নিয়েছি, হাত পা দিয়ে চেঞ্জ করে তারপর সন্ধ্যা দেবো, ঠিক আছে। চলো গুড ইভিনিং বন্ধুরা, তোমরা সবাই কি করছো? আর আমি আজকে দুপুরে খাওয়ার পরে এক ফোঁটাও রেস্ট নিইনি। তারপরে যাই হোক কাজ করতে করতে ভিডিওর কাজ করছিলাম, কাজ করতে করতে সন্ধ্যা হয়ে গেল। সন্ধ্যার আগে ঘরটা ঝাড় দিয়ে নিলাম, একটু গুছিয়ে নিলাম। তো তারপরে এই যে এখন সন্ধ্যা দেওয়া হয়ে গেছে, পুজো দেওয়া হয়ে গেছে, এখন চা করে নিয়েছি, আমার চা আর ছেলের কমপ্লান। আর আজকে টপ বিস্কুট নিয়েছি, আর আমি অল্প কটা মুড়িও নিয়েছি, আবার দুটো বিস্কুটও নিয়েছি। মানে মেরি বিস্কুট তো খেতে ইচ্ছা করছে না, দেখি টপ নিয়ে এসেছি। তো চলো তোমাদের দেখাই। তো দেখো এই যে আমার লিকার চা আর ছেলের কমপ্লান, এই যে ছেলের বিস্কুট, আমি দুটো বিস্কুট নিয়েছি আর মুড়িও নিয়েছি এই যে। তো চলো আমরা খেয়ে নিই। তোমরা সবাই কি করছো? আর আমি এইমাত্র লাইভ শেষ করলাম, ঠিক আছে। আর আজকে রান্না করতে হবে না, তরকারি তো দুপুরে ছিল, ওই তরকারি দুপুরে রান্না করেই রেখেছি রাত্রের জন্য। আর আজকে আমার ছেলে বাড়ি আছে তো পড়া নেই, আজকে আমার ছেলে ভাত চাপিয়েছে, ভাত হয়ে গেছে।
এখন খাবো। লাইভ শেষ করলাম, তোমাদের সাথে একটু কথা বললাম, তারপর খাবো। আর এখন খাবো হচ্ছে দুপুরে যা করেছিলাম আলু পোস্ত, মুসুরির ডাল আর চাটনি, এগুলোই আছে। তো চাটনিটা হয়তো খাবো না, কি খেতেও পারি ঠিক নেই, ওই দিয়ে খাবার ভাত করেছে ছেলে, এই খাবো। তো চলো খেয়ে নিয়ে তারপর তোমাদের সঙ্গে কথা বলবো, ঠিক আছে? চলো। তো আজকে রাত্রে বাসন মেজে রেখেছি, ঠিক আছে? আর দেখো এক গামলা বাসন, আবার প্রচুর বাসন বেরোয়, জানি না কেন। আমি কিন্তু দিনের মধ্যে সকালে মাজি, রান্নার পরে মাজি, বিকালেও মাজি, আবার রাত্রেও মাজি, অনেক বাসন হয়। যাই হোক, বাসন সব মেজে নিয়েছি আজকে। আর এদিকে গ্যাসও পরিষ্কার করে নিয়েছি, হাঁপিয়ে গেছি আমি যে গ্যাস পুরো পরিষ্কার করে নিয়েছি। তো বাসন মেজে গ্যাস পরিষ্কার করে চশমাটা এখানে খুলে রেখেছি, মানে গা ধুতে গেছিলাম তো এখানে খুলে রেখেছি। তো চলো। হাই বন্ধুরা, তোমরা সবাই কি করছো? আর আমার রাতের খাওয়া হয়ে গেছে। আর আজকে রাতের খেয়ে বাসন মেজে রেখেছি, গ্যাসটা সব পরিষ্কার করে রেখেছি একদম ওখানে তোমাদের দেখিয়ে দিয়েছি, ঠিক আছে? তারপর গ্যাস ট্যাস পরিষ্কার করে ঘেমে গেছি, প্লাস ওই বাসন ধুতে গেলে না বেসিন থেকে যেহেতু অনেকগুলো বাসন, ওই জন্য গা হাত পাশে একটু জল টল এসেছিলো, ওই জন্য গা ধুলাম, গাটাও ধুয়ে ফেললাম আর চেঞ্জ করে নিয়েছি, ঠিক আছে? তো চলো আজকে এই পর্যন্ত, আবার তোমাদের সাথে দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। তো তোমরা সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। Good night, tata. আর আজকে আমার না খুব ঘুম পাচ্ছে, কিন্তু এখন খুব ঘুমাবো না, এখনই তো 10:45টার মতো বাজে, 11টা বাজে 10 মিনিট বাকি। তো যাই হোক, এখন আমার অনেক দেরি আছে ঘুমার, এখনও বিছানা ঝাড়া হয়নি, তারপরে এডিট করবো, তারপরে দেরি আছে। তো চলো, গুড নাইট, টাটা।